আরে ঘরে আহে, আরে মনের মানুষ আয় রে।
যে কি নিখুঁতভাবে কাজ করে চলেছে শিল্পীরা। স্ট্যাচুগুলো এরকম তৈরি করা হয়েছে যেগুলো মণ্ডপের গায়ে লাগানো হবে। মণ্ডপের সাথে সাথে এবারে মাতৃ প্রতিমাতেও থাকছে আলাদা চমক।
আরে ঘরে আহে।
বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। গোল্ডেন টিপ চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতার লেক টাউনের সেই বহু আলোচিত এবং বিখ্যাত একটি পূজা মণ্ডপের সামনে, যেটা হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। আর এবারের দু হাজার পঁচিশের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপের প্রস্তুতি পর্ব কতটা কি হয়েছে সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব।
তবে তার আগে এই মণ্ডপে আসার লোকেশনটা তোমাদের একটু বলে দিই।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বিধাননগর রোড স্টেশনে। তোমরা যদি শিয়ালদার দিক থেকে আসো বা এইদিকে নৈহাটি, বারাকপুর, রানাঘাট ওদিক থেকে আসো, তাহলে কিন্তু তোমাদের এই বিধাননগর রোড স্টেশনেই নামতে হবে। আর এইখান থেকে প্রথমে আমরা চলে যাব চার নম্বর প্ল্যাটফর্মে। চলুন যাওয়া যাক, ওভারব্রিজ ধরে আমরা চার নম্বর প্রথমে চার নম্বর প্ল্যাটফর্মে যাব। এই যে সাবওয়ে আছে, তোমরা সাবওয়ে দিয়েও যেতে পারো এই চার নম্বর প্ল্যাটফর্মে। আমরা ওভারব্রিজ ধরে চার নম্বর প্ল্যাটফর্মে যাব। তো বন্ধুরা, তোমাদের দেখিয়ে রাখি, এদিকে চার নম্বর প্ল্যাটফর্ম, আর এই যে দেখছো এই যে লোকেশনটা, ওইখান থেকে লেক টাউনের বাস বা অটো কিন্তু আমরা পেয়ে যাব। ওইখানেই আমাদের যেতে হবে। চলুন আমরা স্টেশন দিয়ে বেরিয়ে যাই বাইরে। তো আমরা চলে আসলাম চার নম্বর প্ল্যাটফর্ম। আমি চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমেই কিন্তু ডান দিকে একটা সাবওয়ে দেখতে পাবে। আমরা তুমি তো সাবওয়ে দিয়ে যেতে পারো, আমরা সাবওয়ে দিয়ে যাচ্ছি না। আর একটু এগিয়ে একটা সিঁড়ি দেখতে পারো, সিঁড়ি দিয়ে আমরা নেমে যাবো। এই যে ডান দিকে একটা সিঁড়ি রয়েছে, এখান দিয়ে আমরা নেমে যাবো। দিয়ে বেরিয়ে গেলাম, এবার সামনে রোডের দিকে বেরিয়ে যাবো। স্টেশন থেকে এই যে রোডটায় বেরোলাম, এরপর বাদিকে যে অটোগুলো আছে এগুলো সেক্টর ফাইভ সল্টলেক ওদিকে যাচ্ছে, আমাদের যেতে হবে ডান দিকে। এই যে আমরা ওই রোডটায় চলে আসলাম, যেটা ব্রিজের উপর থেকে তোমাদের দেখাচ্ছিলাম। এইখান থেকে আমরা বাস বা অটো আছে, এখান থেকে ধরে নেবো। চলুন, এখান থেকে যে বাসগুলো আসছে তোমরা এখান থেকে ধরে নিতে পারো একদম লেকটাউন যাওয়ার জন্য। আমরা এই সামনে থেকে অটো ধরে নেবো, একদম ডাইরেক্ট লেকটাউন চলে যাবে। বাঁদিকে কিছুটা হেঁটে আসলেই তোমরা এই যে শ্রীভূমির বাস স্ট্যান্ডটা পেয়ে যাবে, এখান থেকেও তোমরা ধরতে পারো। বা এইদিকে দেখছো বাঁদিকে যে অটোগুলো দাঁড়িয়ে আছে, এখান থেকেও তোমরা শ্রীভূমি বা লেকটাউনের অটো পেয়ে যাবে। তো আমরা এখান থেকে একটা অটো ধরে নিলাম, এখান থেকে চলে যাবো একদম শ্রীভূমির পূজা মণ্ডপের সামনে। আর ভাড়া পড়বে দশ টাকা।
বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম একদম শ্রীভূমি পূজা মণ্ডপের সামনে। তো আমরা এই সার্ভিস রোডটা ধরে আসলাম, এই সার্ভিস রোডটা ধরে আসলাম, কিন্তু পুজোর সময় কিন্তু এই রোড ধরে আসা যাবে না। এই যে দেখছো পুরো বাঁশের ব্যারিকেড করা আছে, মানে পুরো এইদিকে আর এইদিকে পুরো বাঁশের ব্যারিকেড করা থাকবে, দু তিনটে লাইন করা থাকে। তো এখন ফাঁকা বলে আমরা এদিক দিয়ে আসলাম। স্টেশন থেকে আমাদের এই শ্রীভূমি পর্যন্ত আসতে অটোতে ভাড়া নিল দশ টাকা। এই হলো মূল যে এন্ট্রান্সটা, শ্রীভূমির মূল যে গেটটা। স্টেশনটা তোমাদের বলে দিলাম, তোমরা যদি স্টেশন হয়ে বিধাননগর হয়ে আসো তাহলে এইভাবে চলে আসবে যেভাবে তোমাদের দেখালাম। আর যদি তোমরা শিয়ালদা থেকে ডাইরেক্ট বাসে করে চলে আসতে পারো, এদিকটা হলো বিধাননগর স্টেশন দিয়ে তোমরা যদি আসো এদিক দিয়ে আসবে, আর এদিকটা হলো বনগাঁ লাইনে চলে যাচ্ছে। আর যদি তোমরা মেট্রো করে আসো তাহলে নিয়ারেস্ট মেট্রো হলো বেলগাছিয়া। মণ্ডপের ভিতরে তো যাবোই, মণ্ডপে প্রস্তুতি পর্ব কতটা কি হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ঠাকুর কবে আসছে আর উদ্বোধনী বা কবে হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তা তার আগে তোমাদের দেখাই এবারে যে এন্ট্রান্সটা, শ্রীভূমির যে পূজা মণ্ডপে ঢোকার যে এন্ট্রান্স, সেটা দেখো তোমরা কি সুন্দর নতুনত্বের একটা ছোঁয়া। প্রতিবার কিন্তু এরকম থাকে না। এবারে তোমাদের দেখাচ্ছি লোহার যে বারগুলো দিয়ে কিন্তু পুরো সেট করা হয়েছে, আর আমার যা মনে হচ্ছে এটা পুরো পার্মানেন্ট ভাবেই তৈরি করা হচ্ছে। একটু সামনে থেকে দেখাই, এই যে দেখছো ফাইবারের সিটগুলো কিন্তু কেটে কেটে এই লোহার ব্যারিকেডের মধ্যে কিন্তু লাগানো হচ্ছে একটা একটা করে। আর তার মধ্যেও কিন্তু ঠাকুরের ছবি আমি দেখতে পাচ্ছি, কি সুন্দর সুন্দর, দারুণ। যতদূর চোখ যাচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই ফাইবার সিটগুলোর মধ্যেও কিন্তু দেবদেবীর মূর্তি কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এর মধ্যে যখন রং করে যখন আলোটা পড়বে আরো দুর্ধর্ষ লাগবে, যেটা কিন্তু পার্মানেন্ট ভাবেই তৈরি হচ্ছে যতদূর দেখে মনে হলো। আর এইটা সম্বন্ধে তো তোমাদের আগে বলতেই হবে, এই যে দেখছো এটা হলো মানে মোস্ট অফ the premium যে লোকেশন, যেটা শ্রীভূমির এন্টার করতেই লাগে, পূজা মণ্ডপে ঢুকতেই কিন্তু যেটা আমরা দেখি প্রতিবারের মতো, এই যে রথ, স্বয়ং স্বামীজি এই রথ টানছে। পুজোর সময় মানে এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে রয়েছি, পুজোর সময় কিন্তু মানে দর্শকদের ভিড় একেবারে যেরকম হয়, দর্শকদের ভিড় ঢলে পড়ে একদম ঠিক ঠিক করে, এত লোকজন যেখান থেকে হাঁটা পর্যন্ত দুষ্কর হয়ে যায়। তখন কিন্তু লাইন দিয়ে তোমাদের ঠাকুর দেখতে হবে, আর ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে কিন্তু আমাদের ঠাকুর দেখতে হয়। অনেকবার আমরা এসেছি দেখেছি। তা তা তোমরা যারা যারা শ্রীভূমিতে আসো ঠাকুর দেখতে, তারা কিন্তু অবশ্যই জানো কিরকম লেভেলের ভিড় হয় এখানে। মণ্ডপে ঢোকার মুহূর্তেই তোমরা দেখতে পাবে এই অনন্য অন্যতম আইকনিক সেই দৃশ্য। চলো তাহলে এবার সামনের দিকে এগিয়ে যাই, যতটা কি দেখাতে পারি তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
চলো তাহলে দেখা যাক কতটা কি প্যান্ডেলের প্রস্তুতি পর্ব কতটা কি এগিয়েছে, তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকে সেপ্টেম্বর মাসের দুই তারিখ। আজকে এই রাস্তাটা দিয়ে কত ফাঁকায় ফাঁকায় আমি হেঁটে যাচ্ছি, কিন্তু আর কয়েকদিন, মাত্র কয়েকদিন বাকি, এখান থেকে কিন্তু হেঁটে চলে যাওয়া যাবে না, যে এতটাই ভিড় হবে। তা যে মারাত্মক ভিড় হয় তা তোমরা সকলেই জানো। এই মেন রাস্তা থেকে জাস্ট দু মিনিট হাঁটলেই একদম শ্রীভূমির সেই পূজা মণ্ডপের সামনে তোমরা চলে আসতে পারবে। তো এবছরের শ্রীভূমির যে থিমটা সেটা তোমাদের বলে রাখি, আমেরিকার সেই নিউ জার্সিতে অবস্থিত স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পল হচ্ছে এবারের থিম এনাদের। এবারে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো তিপ্পান্ন বছর বয়সে পড়লো। চলে আসলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে। চলে আসলাম একদম পূজা মণ্ডপের সামনেই চলে এসেছি। আর সামনের এই জায়গাটায় কিন্তু সব শিল্পীরা কাজ করছে, বিভিন্ন কাস্টিং এর কাজ করছে, সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। প্রায় নাইনটি পার্সেন্ট কাজই শেষ হয়ে গেছে। বাঁশের ব্যারিকেড তো আগেই হয়েছিল, পাটাতনের কাজও হয়ে গেছে, তার উপরে যে প্লাই লাগানোর কাজও হয়ে গেছে, এবং এই যে ফাইবার কাস্টিংগুলো লাগানো হয়েছে তার মধ্যে রঙও প্রায় কমপ্লিট। যে দেখছো প্লাইয়ের উপরে কিন্তু এই সিটগুলো লাগিয়ে তারপরে কিন্তু রং করা হয়েছে, সাদা রং করা হয়েছে, কারণ অরিজিনাল যে স্বামীনারায়ণ টেম্পল, হ্যাঁ, শ্বেত পাথর দিয়েই তৈরি। তাই এখানে এই যে এই প্লাই, এই প্লাই দিয়েই কাজ হচ্ছে। এই প্লাইয়ের উপর কিন্তু এই সোলার এগুলো লাগিয়ে তারপরে কিন্তু রং করা হচ্ছে। এই সেই এগুলো যেগুলো বাদ দেওয়া হয়েছে এগুলো পড়ে আছে এখানে। স্বামীনারায়ণ টেম্পলের যে চূড়াগুলো সেগুলো লাগানো হয়েছে একদিকে, দুদিকে লাগানো হয়ে গেছে দেখতে পাচ্ছি। শিল্পীদের নিখুঁত হাতের কাজে তৈরি এই স্ট্যাচুগুলো কিন্তু এখানে রাখা হয়েছে, যেগুলো মণ্ডপের গায়ে লাগানো হবে। দেখছো শিল্পীরা কাজ করছে, যে কাঠের পাটাতনগুলো তৈরি হয়েছে। দেখাই স্ট্যাচুগুলোর মধ্যেও কিন্তু দেখো সব মূর্তি করা হয়েছে দেবদেবীদের। আর কতটা উঁচু তোমরা দেখো, এখান থেকে প্রায় একশো ফুট উঁচু। যদিও জায়গাটা খুবই কম এখানে, তাও কিন্তু এই কম জায়গার মধ্যেও কিন্তু এত সুন্দরভাবে এরা এই পূজা মণ্ডপ তৈরি করে দেখার মতো। প্রায় নাইনটি পার্সেন্ট কাজ প্রায় কমপ্লিট। তোমাদের জুম করে দেখাই কত সুন্দরভাবে এরা কাজ করছে। দেখো, এই দেখো যে বিখ্যাত ভারতবর্ষের বাইরে যে বিখ্যাত হিন্দু টেম্পল স্বামীনারায়ণ টেম্পল, সেই মন্দিরের গায়ের যে নকশাগুলো সেগুলো কিন্তু শিল্পীরা রাত দিন এক করে খেটে চলেছে, সেই নিখুঁতভাবে কাজটা করে যাচ্ছে।
কলকাতাবাসীকে একটা স্বপ্নময় প্যান্ডেল উপহার দেওয়ার জন্য সত্যি এদেরকে কুর্নিশ জানাই। কেননা একটা প্যান্ডেল তৈরি করতে ক্লাব কর্তাদের অবদান তো অবশ্যই আছে, কিন্তু যারা তৈরি করে, আমি এটা সবসময় বলি, যারা যেসব মানুষটা তৈরি করে রাত দিন খেটে অক্লান্ত পরিশ্রম করে যারা বানিয়ে চলেছে, তাদের অবদানও কিন্তু কোনো অংশেই কম নয়। আর দেখছো তোমরা এখানে এলইডি লাইট কিন্তু লাগানো হচ্ছে। এই যে এই যে লাইটগুলো কিন্তু লাগানো হচ্ছে। আর সাদা রঙের উপর যখন আলোকের আলোকসজ্জাটা পড়বে দুর্ধর্ষ লাগবে কিন্তু। চন্দননগরের লাইটিং কিন্তু সজ্জিত হচ্ছে এই শ্রীভূমির পূজা মণ্ডপ। হচ্ছে প্রথমে প্লাই প্লাই লাগানো হয়েছে, প্রথমে তো বাঁশ লাগানো হয়েছে, তারপরে কাঠের বাটাতন লাগানো হয়েছে, তার উপরে কিন্তু প্লাই লাগানো হয়েছে, তার উপর কিন্তু সোলার কাজগুলো করে তারপরে রং করা হয়েছে। কি দুর্ধর্ষ লাগছে কিন্তু। প্রত্যেকটা প্লাইয়ের মধ্যে এরকম কলকে করা রয়েছে। যে মন্দিরের গায়ে যে বিভিন্ন হাতির মূর্তি, হ্যাঁ, তা ময়ূরের মূর্তি থাকে, সেগুলো কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। চলো আমি তোমাদের একটু ভিতরে ঢুকে দেখাই ভিতরে পোর্শনটা। ভিতরে ঢুকলেই দেখো অসংখ্য বাঁশের কাজ, তোমরা দেখছো মাকড়সার জালের মতো সব কাজ বাঁশের। তারপরে টিনের পাটাতন রয়েছে। এই যে ভিতরের যে পোর্শনটা, ভিতরে প্ল্যাটফর্মটা, এই যে উপরটা দেখো, উপরে একটা বড় ঝাড় দেওয়া হয় প্রতিবারই তোমরা দেখো। এদিকেও কিন্তু সব লাগানো হচ্ছে কাস্টিং গুলো, এই যে কি নিখুঁতভাবে তৈরি হচ্ছে। এই যে উপরে যে ঝাড় দেওয়ার যে ব্যাপারটা থাকে, এখানে কিন্তু এই সিটগুলোকে লাগানো হচ্ছে কেটে কেটে প্লাইয়ের উপর রং করে। এই যে সোলার যে কাজগুলো, টুকরো টুকরো সোলার অংশগুলো কিন্তু লাগানো হচ্ছে পরপর করে, তারপরে কিন্তু রং করা হবে। এই হলো পূজা মণ্ডপ, এখানটায় মাতৃ প্রতিমা বসানো। আর এদিক থেকে ডান দিক থেকেই কিন্তু যে জায়গাটা আছে ওখান থেকে মাতৃ প্রতিমা ওঠানো হয়।
কি উঁচু দেখো এখান থেকে। এই যে এদিকটায়, এটা হলো মণ্ডপের ডান দিকের সাইডে। তোমাদের দেখাই শিল্পীরা কি অক্লান্ত পরিশ্রম করে একদম দেখো মণ্ডপের চূড়ায় উঠে গেছে, প্রাণের ঝুঁকি নিয়ে কিন্তু রাত দিন এক করে কাজ করে চলেছে। পূজা মণ্ডপের চারটে চূড়া কাজ হয়ে গেছে, মূল যে চূড়াটা তার কাজ হচ্ছে। দেখতে পাচ্ছি প্রায় নাইনটি পার্সেন্ট কাজই হয়ে গেছে, শুধু রং করাটাই বাকি রয়েছে। আর কিছু চূড়া, একদম যে মেইন চূড়াটা ওটা বাকি রয়েছে। তো বন্ধুরা, এই ছিল শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবারের পূজা মণ্ডপের প্রস্তুতি পর্ব। তোমাদের দেখালাম সবটাই যতটা সম্ভব, কেননা ভিতরে এখন ভিডিও করতে দিচ্ছে না, আমি একটু পারমিশন করিয়ে তারপরে কিন্তু ভিডিও তোমাদের দেখালাম, ভিতরের কিছু এক্সক্লুসিভ শট তোমাদের দেখালাম যে কি নিখুঁতভাবে কাজ করে চলেছে শিল্পীরা। কল্যাণীতেও আমরা দেখেছি আর ঠিক সেম থিম হচ্ছে, তবে কল্যাণীর যে থিমটা, যে স্বামীনারায়ণ টেম্পলটা, সেটা কিন্তু কাপড়ের তৈরি হচ্ছে। আর এখানে যা দেখলাম সেটা হলো পুরো প্লাইয়ের উপরে ফাইবার কাস্টিংয়ের কাজ হচ্ছে, তারপরে কিন্তু সাদা রং করা হচ্ছে। তারপর এখানে যেটা জানলাম, চন্দননগরে লাইটিং করা হবে, দুর্ধর্ষ লাগবে যখন এই সাদা রঙের উপর লাইটিংগুলো পড়বে, অসাধারণ লাগবে। তোমাদের সবটাই কিন্তু খুঁটিনাটি ভিতরের কাজকর্ম তোমাদের সবটাই যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর কবে কি উদ্বোধনের ডেট তোমাদের বলে দিলাম, মহালয়ার দিন উদ্বোধন হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন। এছাড়াও খুব তাড়াতাড়ি ঠাকুরও চলে আসবে, আর মাত্র কয়েকদিন বাকি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিও, শেয়ার করো, আর এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে Subscribe করে রেখো। তিপ্পান্নতম বর্ষে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে স্বামীনারায়ণ টেম্পল দর্শন করতে তোমরা কে কে কবে আসছো অবশ্যই কমেন্টস করে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা, বাই বাই, জয় মা দুর্গা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।